ইউজ অ্যান্ড থ্রো মানে মমতা ব্যানার্জী। আর উনি ভালো করে এটা জানেন, ওই তাই জন্য এটা করেন। এই মনোজ বর্মাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়েছিলেন। এই মনোজ বর্মাকে দিয়ে ব্যারাকপুরে সমস্ত বিজেপি কর্মীদেরকে খুন করানো থেকে নিয়ে, বাড়ি ছাড়া থেকে নিয়ে, চাকরি খেয়ে নেওয়া থেকে নিয়ে, তাদের রোজগার কেড়ে নেওয়া থেকে সব উনাকে দিয়ে করিয়েছিলেন। এখন এখন ডাক্তাররা বুঝতে পারবেন, এই ডাক্তার যারা জুনিয়র ডাক্তাররা আন্দোলন স্যালুট জানাই আমরা, এখনও আমি স্যালুট জানাই সবসময়। ওরা পদত্যাগের দাবি রেখেছিল বিনীত গোয়েলে, তাকে অপসারণ করে তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হলো। কাকে নিয়ে আনা হলো? আমি বলছি সাবধান থাকবেন জুনিয়র ডাক্তাররা, এ ভয়ঙ্কর। এ বিনীত গোয়েল কি করেছে, অতি ভয়ঙ্কর বিনীত গোয়েল থেকে মনোজ বর্মা। মনোজ বর্মা যা রোড রোলার চালাবে, I can't imagine. আর যা এই রোজগার আর এই যে হসপিটালগুলো, সরকারি হসপিটালগুলো থেকে যারা কলকাতাতে আছে, এখন রোজগারের আরও একটা জায়গা তৈরি হলো মনোজ বর্মা, আরও একটা রোজগারের জায়গা তৈরি হলো, আরও একটা হিস্সা বাড়লো। মাসোয়ারা বলছি তো, এখন হসপিটাল থেকে এদের মাসকরা দিতে মাসোয়ারা দিতে হবে। এই মনোজ বর্মা অদ্ভুত একটা ক্যারেক্টার আছে। সিপিএম জামানা, সিপিএম হয়ে তৃণমূলকে খুন করাতো জঙ্গলমহলে। এই মনোজ বর্মা ব্যারাকপুরে দু হাজার উনিশ সালে এসে দুটো নিরীহ ছেলেকে পুলিশ দিয়ে গুলি মারিয়ে দিল, ক্রিমিনালদেরকে দিয়ে রাত্রিবেলা দুটো ছেলেকে পিটিয়ে মেরে দিল, একজন অ্যারেস্ট হয়নি। যত ক্রিমিনালদেরকে তৃণমূলে জয়েন করানো, ভয় দেখিয়ে তাদেরকে কেসের ভয় দেখিয়ে তাদেরকে খুলেআম ছেড়ে দেওয়ার দায়িত্ব নিয়ে কে এদেরকে কেউ ধরবে না। আর দেখলাম একটা কতগুলো চ্যানেলতে বলছে নাকি খুব এলাকা শান্ত রেখেছিল। আপনার জানেন না কি কি শান্ত রেখেছিল? এখানে পুরোপুরি ক্রিমিনালদেরকে মানে ব্যারাকপুরটাকে ক্রিমিনালাইজেশন করেছে এই মনোজ বর্মা। এই মনোজ বর্মা চার বছরে থেকে এখানে সমস্ত ক্রিমিনালকে গুন্ডা বানিয়ে দিয়েছে। তারা কেউ কাউন্সিলর হয়েছে, কেউ চেয়ারম্যান হয়েছে, কেউ এমএলএ হয়েছে। এই এই মনোজ বর্মা প্রোডাক্ট।